আমার পরাণে আসে, তুমি যে বাজাবে বাঁশি, সেই তো আমারে সাধনা,
দানু বাচ্চা অসহ্য, একটু শান্তি করে কথা দেন।
চাই না তো কিছু আর।
এই এই তুমি উঠোনটা ভালোভাবে সরতে পারো না, একটু সরতেছো। দেখো না আমি বসে আছি, কিভাবে উঠোনটা সরতেছো?
এই তোমাদের এই বউ শাশুড়ির যুদ্ধ আর কতদিন চলবে? হ্যাঁ
আমি চেষ্টা করছি, দোয়া করবেন, আমি দেখতেছি ভাই।
ঠিক আছে, আজকে তাহলে না যাই। হ্যাঁ, তুমি একটু বোঝাইও তোমার মাকে, একটু বোঝাইও যাতে আর বোঝো তো, এইটা চললে আস্তে আস্তে তোমাদের ভিতরে সম্পর্কের অবনতি হয়ে যাবে, এটা ভালো দেখায় না। ঠিক আছে, হ্যাঁ, আমি আর আজকে আর না যাই।
কিচ্ছু শেখে না, আপনার ধামড়ি একটা মেয়ে কিচ্ছু শিখে আসে নাই। আমার শাড়িটাও ভালোভাবে ধুয়ে দেয় না। আসুক আজকে আমার ছেলে বাড়ি, সব কথা বলবো।
এই বিটার বউর সাথে যদি ঝগড়া করিস তাহলে সারা জীবন তোরা কি করে ঘর সংসার করবি, তোরা থাকবি বিড়ার বউ সহ? হ্যাঁ, এখন তো ঠিক হয়ে যা।
কি হয়েছে মা?
দেখ বাবা, এই উঠোনটা ভালোভাবে শুনতে পারে না, আমার এই শাড়িটা ভালোভাবে ধুয়ে দেয় না, কিচ্ছু শোনে না বউ, কোনো কথাই শোনে না। বাবা আজকে যদি বেরিয়ে না করিস আমি বাড়ি থেকে চলে যাবো, আমি থাকবো না এই জায়গা তোদের কাছে আর।
মৌসুমি, কি শুরু করছো এগুলো? আমার আর ভালো লাগে না। তুমি চিন্তা করো না মা, আমি দেখতেছি, ওর খবর আছে আজকে। ঝাড়ু রাখো, চলো চলো চলো। অভিনয় করতে হবে তোমার, পারবা না? পারবা?
জি
মাকে খুশি করতে হলে এখন আমি তোমাকে বালিশে এই বালিশে মারবো, তুমি তোমার মনে করো যে এই করবা, তুমি চিৎকার করবা, পারবা না?
জি পারবো।
এরকম হবে আর? আর করবা? হবে আর? ভালো হবা? ভালো হবা তো?
আমার ছেলে।
কথা দিলা? দেখো মার তো বয়স হয়েছে, তুমি, আমি জানি তুমি মানায় নেওয়ার চেষ্টা করতেছো, মার সাথে ভালো ব্যবহার করতেছো,
আমি তো মানায় নেওয়ার চেষ্টা করি।
আমি জানি তুমি অনেক কিছু করো, আমার খুব কষ্ট হয়ে গেছে বুঝছো। যাও এখন একটু এক গ্লাস দুধ নিয়ে আসো, যাও।
ও সুজন, আমার সুজন।
ও মা, কি হয়েছে আপনার? মা, কি হয়েছে আপনার? আপনি এরকম করতেছেন কেন?
তুমি শোনো, আমি বাঁচবো না, আমি বাঁচবো না।
আপনার ছেলেকে আমি ফোন ফোন দিচ্ছি দিচ্ছি এক্ষুনি এক্ষুনি ফোন দিচ্ছি।
ওরে আল্লাহ, আমার কি হলো আমার হাত?
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, হ্যাঁ মায়ের শরীর ভালো না, তুমি তাড়াতাড়ি বাসায় আসো।
ওরে আল্লাহ, আমার কি হলো?
হ্যাঁ আচ্ছা, আমি তো বাসার কাছে চলে আসছি, আমার এক মিনিট লাগবে।
আমার সুজন কো, আমার সুজন কো, আমার সুজন কো, আমার সুজন, আমার সুজন কো।
হ্যাঁ এক্ষুনি তাড়াতাড়ি আসো বাসায়, মায়ের একদম শরীর ভালো না।
আরে আল্লাহ, আহ আরে সুজন কো আমার। আহ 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 না,
মা, আমি আপনার মাথায় একটু পানি পট্টি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, একটু পানি পট্টি দিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আপনি টেনশন করবেন না। আমি এক্ষুনি আমি এক্ষুনি দিচ্ছি,
তাই দা দিবা দাও। আমার সুজন কো, আল্লাহ, আমি মনে বাঁচবো না, আমি মরে যাবানি।
সব ঠিক হয়ে যাবে মা, আপনি এরকম করেন না।
ওরে আল্লাহ, আমার সুজন কো, আমার সুজন কো,
আপনার ছেলে আসতেছে মা, কান্না করেন না,
আমার সুজন কো,
কান্না করেন না মা, সব ঠিক হয়ে যাবে।
আমার সুজন রে খবর দাও, আমার সুজন কো,
আমি ফোন করেছি আপনার ছেলেকে, চলে আসতেছে এক্ষুনি,
আমি বাঁচবো না, আমার আল্লাহ আল্লাহ, আমার
চলে আসতেছে এক্ষুনি, চলে আসতেছে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে মা, চলে আসবে এক্ষুনি।
মা, ও মা, তোমার কি হয়েছে মা?
আইসিস বাবা।
ও মা, এই মৌসুমি চলো মাকে হাসপাতালে নিয়ে যাও। মা চলো মা,
হ্যাঁ এক্ষুনি নিয়ে যেতে হবে।
আমার হাত আমি উঠতে পারি না,
তোমাকে হাসপাতালে নিয়ে যাও, চলো মা।
আমি মরে যাবানি আব্বা, আমি আর বাঁচবো না আব্বা।
এসব বলতে হয় না মা, কিচ্ছু হবে না, আপনার ঠিক হয়ে যাবে।
আব্বা, আমার তোমার আচ্ছা তো দাও আব্বা। ও মা, ও মা, তোমার আচ্ছা তো দাও, দাও বাবা।
মা।
বাবা, আমার বৌমারে দুঃখ দিও না আব্বা, আমার বৌমারা আর মাইরো না, আমার বৌমা খুব ভালো, আমার বৌমারে অনেক কষ্ট দিছি, আমার বৌমারে ভালো জানো, আমার বৌমারে কষ্ট দিও না।